আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার ধকলটা কাটিয়ে যারা হচ্ছে এখন ডেন্টাল প্রিপারেশন প্রতি মনস্থির করছো, এখন তোমাদের ডেন্টাল প্রিপারেশনটা আসলে কীভাবে নেওয়া উচিত। হুম দেখো, এখানে তুমি তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা কেন খারাপ হয়েছে বা এগুলো অনেক কারণে তোমার পরীক্ষাটা খারাপ হইতে পারে। তো প্রিপারেশনে কিছুটা ঘাটতি ছিল, অথবা তুমি পরীক্ষার হলে কিছু কারণে মানে ভালো করতে পারো নাই বা প্রশ্নগুলো তোমার ফেভারে ছিল না, এটাই। তার মানে ডেন্টালে তোমার ভালো হবে না এরকম না। ডেন্টালে এমন হয় যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় ভালো করতে পারে নাই, মেডিকেলে কম মার্ক পাইছে, বাট ডেন্টালে তারা টপ পজিশনে ছিল, এরকম স্টুডেন্ট প্রচুর পাওয়া যায়। কারণ পরীক্ষার এক ঘন্টায় আসলে অনেক কিছু হয়ে যায়, এটা মানে আসলে পরীক্ষার ওই সিচুয়েশনটা আসলে এমনিতেই বোঝানো সম্ভব না। এখন কথা হচ্ছে ভাই, আমরা এখন ডেন্টালের প্রিপারেশনটা কীভাবে নিব? প্রথম কথা হচ্ছে এর জন্য কি আমার কোর্স করা লাগবে বা এর জন্য কি আলাদাভাবে আবার নতুনভাবে প্রিপারেশন নিব? না, শোনো, এখন এই ডেন্টালের তোমাদের পরীক্ষা হচ্ছে আঠাশে ফেব্রুয়ারি, তাহলে এখন আমরা ধরতে গেলে প্রায় এক মাস সময় ধরলাম আছে। এইটার তোমার সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, বুঝতে পারছো? যেমন পরীক্ষাতে তুমি যদি মেডিকেল প্রশ্ন এটা বসো, তোমার কেন চান্স মিস হয়েছে? এক নম্বর কারণ এখানে বেরোবে যে তুমি প্রশ্ন অনেক সহজ প্রশ্ন ভুল করে ফেলছো বা ইজি প্রশ্ন পারো নাই কি একদম উত্তর ভুল করে আসছো। ডেন্টাল পরীক্ষাতে এই ভুলটা করা যাবে না, প্রথম কথা হচ্ছে এটা। ডেন্টাল ভর্তি পরীক্ষাতে এরকম প্যাটার্নে প্রশ্ন হবে, এই যে প্রশ্নগুলো আসবে কমন জায়গা থেকে প্রশ্নগুলো আসবে, ইম্পর্টেন্ট জায়গাগুলো থেকে প্রশ্নগুলো আসবে। এখন এগুলো তুমি ভুল করা যাবে না। তো এটা তুমি কি কখনো ভাবছো যে এই যে প্রশ্নগুলো কেন ভুল হয়? এই যে প্রশ্নগুলো ভুল হচ্ছে রিভিশন দেওয়ার অভাবে, অর্থাৎ সেটা সম্পর্কে ভালো একটা মানে ক্লিয়ার কনসেপ্ট না থাকার কারণে। তুমি যদি রিভিশন না দাও, একটা সহজ প্রশ্নের পরীক্ষার হলে ওই সিচুয়েশনে ভুল করে আসবে, এটাই স্বাভাবিক। মেডিকেল ভর্তি পরীক্ষায় সহজ প্রশ্ন আসবে, তোমার রিভিশন না থাকার কারণে বা ওই ইনফোটা সম্পর্কে ভালো মতো কনসেপ্ট না থাকার কারণে ভুল করে আসবে। এর জন্য কি তার তোমার সময় দরকার, রিভিশন দরকার। এখন সময়টা খুবই গুরুত্বপূর্ণ, কোনো জায়গায় সময় নষ্ট করা যাবে না। তুমি একটা এত লং ক্লাস দেখলা বা এরকম কোর্স টুর্স না করে তুমি যদি তোমার বাসায় বসে সুন্দর মতো তুমি রিভিশন দেওয়া শুরু করে এক পাশ থেকে, এখন কী পড়বো ভাই আমি রিভিশন সময় আমি কীগুলো পড়বো? প্রথম কথা তোমার যাতে যাতে গ্যাপ আছে আগে গ্যাপগুলো ফিল আপ করো। একটা গুরুত্বপূর্ণ জিনিস আমি যদি বলি, তুমি হচ্ছে ইয়ে থেকে প্রাণীর বিভিন্ন শ্রেণীবিন্যাস থেকে ই পড়ো নাই, সিলম পড়ো নাই, তারপর হচ্ছে ই পড়ো নাই, প্রতিসাম্যতা পড়ো নাই, তারপর যেগুলো মানে মেইন বৈশিষ্ট্য সেগুলো পড়ো নাই, এরকম যদি মানে যেগুলো আছে গুরুত্বপূর্ণ এই জিনিসগুলো তোমরা যদি গ্যাপ থাকে এগুলো আগে ভালো মতো ফিল আপ করো। তার মানে কি গুরুত্বপূর্ণ টপিক যেগুলো মেডিকেল ভর্তি পরীক্ষা আসার মতো যে টপিকগুলো আছে, দাগানো লাইনগুলো আছে, এগুলো একদম ভাজা ভাজা করে খেয়ে ফেলবে। এখন বারবারই রিভিশন দাও, বারবারই রিভিশন দাও, একবার পরে কখনো এগুলো মনে থাকে না, বা পরীক্ষার হলে একবার এগুলো কখনোই করা যায় না, বুঝতে পারছো? তার মানে পরীক্ষার হলে ভালো করতে চাইলে তোমাকে এখন থেকে ওই জায়গাগুলো একদম ভাজা ভাজা করে ফেলতে হবে, এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে আমার মূল বই সুন্দর মতো পড়া হলো, রিভিশন দিলাম ভাই, এখন আমার অনুশীলনী প্রশ্ন কি, এটা আমি বারবার বলছি, পরীক্ষার আগের দিনে বলছি, মেডিকেল ভর্তি পরীক্ষার আগে তোমার অনুশীলনী প্রশ্ন আসুক বা না আসুক, তুমি মানে যে যাই বলুক আসবে না একটা, তারপর তুমি পড়ে যাবা, ঠিক আছে? তোমার পড়ে তো ক্ষতি নেই, তোমার অমুক তমুক প্রশ্ন ব্যাংক পড়ার দরকার নাই। তোমার একটাই কিতাব, সেটা হচ্ছে যে মূল বই, এর পাশে অনুশীলনী প্রশ্ন, এই দুইটা কিতাবই শুধু পড়তে থাকো, এর বাইরে আর কিছু ভুংচুং কিছু পড়া দরকার নেই, ঠিক আছে? তার মানে অনুশীলনীর প্রশ্ন, ঠিক আছে, যা আছে বইতে একদম এ টু জেড ভালোভাবে পড়ে নেবা, মুখস্থ করে নেবে। এক কথায় পড়তে পড়তে মুখস্থ করে যেতে হয়ে যায়, তোমার এমনি মুখস্থ করার দরকার নেই, তুমি প্রতিদিনই পড়বা, ঠিক আছে? এক অনুশীলনী প্রশ্ন পড়তে কতদিন লাগে, মানে মানে কয়টায় আসে মোট? কেমিস্ট্রিতে এক হাজার, এক হাজার, দুই হাজার আছে, বায়োলজিতে কত হবে, ফিজিক্সে কত হবে, এক চ্যাপ্টারে তো মানে সত্তর আশিটা বেশি নাই, এগুলো বারবার ভীষণ দিয়ে দেখ মুখস্থ হয়ে গেছে। ম্যাথ আসছিল এবার, ম্যাথ অনুশীলনীর যেগুলো আছে ভালো মতো করে অপশন সহ মুখস্থ করে নিবা, শেষ, ঠিক আছে? অনুশীলনী অপশন সহ এমনভাবে করবো যাতে অপশন সহ মুখস্থ হয়ে যায়, এই ম্যাথের কী ছিল, উত্তর ছিল এগুলো। তার মানে কি আমি কি মুখস্থ করবো না? তুমি যখন বারবার একটা ম্যাথ দেখবা তো উত্তর এটা ছিল এমনি তোমার মুখস্থ হয়ে যাবে। এটা হচ্ছে কথা, এইভাবে পড়তে হবে, বুঝতে পারছো? আর এটা গেলো মূল বই, তার পাশাপাশি অনুশীলনী প্রশ্ন, বুঝছো? তারপর হচ্ছে যে মেডিকেল প্রশ্নটা কই থেকে আসছে এটা দেখবা। মেডিকেল প্রশ্ন যে যে টপিক থেকে আসছে ওই টপিকটা একদম ভাজা ভাজা করে পড়ে ফেলা। এরকম হয় যে মেডিকেল প্রতি বছর তুমি তার মানে মেডিকেল প্রশ্ন দেখবা, ওই বছরের ডেন্টাল প্রশ্ন পরীক্ষা দেখবো, তুমি নিজে দেখো, ই করো, অ্যানালাইসিস করো, দেখবা যে মেডিকেলে যে টপিক থেকে প্রশ্ন আসছে, যে রিলেটেড প্রশ্ন আসছে, ডেন্টাল ওই রিলেটেড প্রশ্নগুলি আসছে, ঠিক আছে? এবারও এরকম হতে পারে, তো এই জন্য এই চান্সটা তুমি ই করো না, এটা পড়তে থাকে এভাবে। মেডিকেলে যেভাবে আসছে ওই টপিকগুলো ভালো মতো পড়ে শেষ করো, ওর আশেপাশে প্রশ্নগুলো ভালোভাবে পড়ে শেষ করো, ঠিক আছে? আর হচ্ছে জিকে ইংলিশের জন্য কী করবো, নতুন পড়ার দরকার নেই, আগে যা কিছু পড়ছো, বুঝতে পারছো, আগে যা কিছু পড়ছো সেগুলাই পড়ো, রিভিশন দাও, অনুশীলন প্রশ্ন পড়ো। এবার হচ্ছে ইয়েতে তোমার ইংলিশ থেকে কিন্তু বেশি ভোকাবুলারির পার্ট আসে না, গ্রামার পার্টগুলো আসছে, সেগুলো দেখো, গ্রামার পার্টগুলো দেখো, ভোকাবুলারি পার্ট ডেন্টাল দিয়ে দিতে পারে, তো এগুলো একটু পড়ে রাখো। ভোকাবুলারি পার্ট আবার ছেড়ে দিয়ে না, ভোকাবুলারি কার্ডগুলো আবার দেখো, আগে যা পড়ছে এক কথা সেগুলো এখন দেখো। জিকের ক্ষেত্রে কি, জিকের ক্ষেত্রে রিসেন্ট টপিক বেশি বেশি দিচ্ছে, রিসেন্ট টপিক ডেন্টালও দিবে, রিসেন্ট টপিক সেগুলোও পড়ে রাখো, বুঝতে পারছো? মেন কথা হচ্ছে পঁচাত্তর মার্কের যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি আছে এটাকে ভালো মতো পড়ো, এটাকে ভালো মতো পড়ো, জিকে ইংলিশ যা পড়ছো সেগুলো এখন রিভিশন দাও, ডেন্টালের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো পড়ো, মেডিকেলের প্রশ্নগুলো পড়ো। এমনও হয় মেডিকেলের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন থেকে ডেন্টাল প্রশ্ন রিপিট হয়, হুবহু রিপিট হয়। তুমি দেখো কয়েকটা প্রশ্ন একদম ইজি বুঝেছ, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে এখন সময় নষ্ট করা যাবে না, আর যা যা বললাম এই কয়টা জিনিস মানো, একো একটা দিন, একো একটা দিন কষ্ট করো, পরিশ্রম করো, এমন অনেক হয়, বুঝছো? আমার কাকা তিনি হচ্ছে যখন ফার্স্ট টাইম মেডিকেল ভর্তি পরীক্ষা দেয়, তিনি হচ্ছে সাতক্ষীরা মেডিকেলে চান্স পাইছিল, যদিও তার মানে এরকম ভালো একটা মেডিকেল চান্স পাওয়ার কথা ছিল, সাতক্ষীরা মেডিকেল চান্স পাইছিল, খুবই কম মার্ক পায় ই হয়েছে চান্স পেয়েছিল। ডেন্টাল ভর্তি পরীক্ষায় সে সে হচ্ছে টপ পজিশনে আছে, ঠিক আছে? সেকেন্ড টাইম সে দিয়েছিল আবার পরবর্তীতে মেডিকেলে সেকেন্ড টাইম দিয়েছে, সাড়ে সাত মার্ক কাটাতে সে এখন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে পড়তেছে, বুঝতে পারছো? তার মানে যে কোনো মার্ক কাটাটাতেই তুমি ঘুরে দাঁড়াইতে পারো, এটা সমস্যা নেই। ডেন্টাল পরীক্ষার জন্য ফাইট নাও, যারা মাথায় প্ল্যান রাখছো সেকেন্ড টাইমের, তারাও ডেন্টালটাও ভালো মতো দাও। কেন বলো তো? তুমি যদি সেকেন্ড টাইমের প্রিপারেশন তোমার কি আবার সেই বইগুলো পড়তে হবে না? তুমি যদি ডেন্টালের জন্য এখন ভালো মতো পড়ো, তোমার তো সেকেন্ড টাইমের প্রিপারেশন হয়ে যাচ্ছে, বুঝতে পারো? তোমার সেকেন্ড টাইমের জন্য ভালো একটা প্রিপারেশন হয়ে যাচ্ছে। এই জন্য এই কয়েকটা দিন একদম জান প্রাণ দিয়ে লেগে থাকো, ডেন্টাল ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নাও, পরীক্ষা দাও। তুমি ডেন্টালে পড়ো বা না পড়ো, পরীক্ষা দাও। Dental one of the best choice যদি চান্স হয়ে যায়, এটা এটাও ভালো, ঠিক আছে? ডেন্টালের প্রচুর সুযোগ আছে। এইগুলা কখনো মাথায় দিয়ে অনেকে ভাবতে পারে যে ডেন্টাল পরীক্ষা দিব না বা এটি দিব না সেই দিব না, বুঝতে পারছো? তো তুমি তোমার প্রিপারেশন ভালোভাবে নাও, পরীক্ষা দাও, ইনশাআল্লাহ ভালো করতে পারবা। ওকে, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে জানাবা, আমি ইনশাআল্লাহ তোমাদেরকে সঠিক গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।